নমস্কার। bjp 2024-এর ইলেকশনে আবারও পুনরায় সরকার গড়তে চলেছে, এইরকমই ইঙ্গিত বিভিন্ন সমীক্ষায় দিয়েছে। তার সাথে সাথে bjp আজকে যে ম্যানিফেস্টোটা ইস্তাহার প্রকাশ করেছে সেখানে একের পর এক চমক রয়েছে। বিশেষ করে one nation one election, মানে এক দেশ এক নির্বাচন, তার সাথে সাথে রয়েছে অভিন্ন দেওয়ান বিধি, মানে ইউনিয়ন সিভিল কোড সেই জায়গায়। আর তার সাথে সাথে আরো অনেক প্রতিশ্রুতি দিয়েছে যেখানে একের পর এক চমক। এবং মনে করা হচ্ছে এই যে bjp যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে সেখানে 2024-এ bjp আসার ক্ষেত্রে অনেকটাই রাস্তা যেন কোথাও না কোথাও দরজাটা ওপেন করে দিচ্ছে, দরজাটা বিজেপির জন্য খোলা রাখছে। মনে করা হচ্ছে যে bjp 2024-এ পুনরায় পুনরায় এদেশে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচন করতে চলেছে। 2024 ম্যানিফেস্টো বের করেছে এক দেশ এক নির্বাচন, bjp যা প্রতিশ্রুতি দেয় তা পূর্ণ করে, এমনই দাবি করছেন মোদি, যেখানে বলেন যে যুব সমাজের ক্ষমতা আমরা নিবেশ সে নকরি, অর্থাৎ বিনিয়োগ থেকে নাকি চাকরি, এই ধরনের নাকি লক্ষ্য রেখে bjp নাকি এগোচ্ছে। এটাই মূলত যেখানে বিভিন্ন বিরোধীরা আক্রমণ করছে যে কোথায় মোদি 2 কোটি চাকরি দেবে বলেছিল, কোথায় চাকরি দেয়নি, 15 লক্ষ টাকা দেয়নি। সেখানে bjp এবং মোদি যেটা প্রচার করতে চাইছে যে আমরা বিনিয়োগ থেকে চাকরি, অর্থাৎ আপনি বিনিয়োগ করুন আর সেখান থেকে চাকরি করুন, মানে সেখান থেকে রোজগার করুন, এইরকম একটা নাকি প্রতিশ্রুতি বিজেপির ম্যানিফেস্টোতে রয়েছে। তবে যে দুটো বিষয় নিয়ে বেশি আলোচনা হচ্ছে বা চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে সেটা হচ্ছে এক দেশ এক নির্বাচন আর অভিন্ন দেওয়ান বিধি। প্রথমত লোকসভা নির্বাচনে প্রথম দফা ভোট গ্রহণ আপনারা জানেন যে 19 এপ্রিল, তার আগেই বাঙালি নববর্ষ 14 এপ্রিল নির্বাচনী ইস্তাহার প্রকাশ করেছে ভারতীয় জনতা পার্টি। ইস্তাহার প্রকাশকালে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী narendra modi থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেখান থেকে শুরু করে bjp সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, রাজনাথ সিং, নির্মলা সীতারামন সহ bjp শীর্ষস্থানীয় নেতৃত্ব। খোদ প্রধানমন্ত্রী মোদীর হাত দিয়েই প্রকাশিত হয় এই নির্বাচনী ইস্তাহার। আর আমরা আজকে সেটাই দেখব যে এই ইস্তাহারে কি কি রয়েছে। বিজেপির দাবি যে তারা যে সংকল্পপত্র বের করেছে সেখানে মূলত জোর দেওয়া আছে মহিলা, যুব সমাজ এবং চাষি ও গরিব সম্প্রদায়ের মানুষের উপর। মানে দেখুন, এই হয় 2024-এ মূল ভোট যেটা মহিলা, মহিলা ভোট একটা বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করবে 2024-এ ইলেকশনে। আর সেখানে সেই জন্যই bjp কি করছে, মহিলা এবং যুব সমাজ, কারণ আপনারা জানেন যে 140 কোটি দেশ ভারতবর্ষ, তার মধ্যে 40 কোটি, 35 থেকে 40 কোটি যারা বিলো 40 ইয়ার্স, মানে 40 বছরের বয়সের মধ্যে যাদের বয়স সীমা রয়েছে। সুতরাং bjp টার্গেট করতে চাইছে এক মহিলা ভোট, দুই হচ্ছে যুব সমাজ, তিন হচ্ছে চাষি এবং গরিব সম্প্রদায়ের মানুষ। কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত। তাই নিম্নবিত্ত মধ্যবিত্তকে কোথাও না কোথাও টার্গেট করতে চাইছে bjp. এবং সংকল্পপত্রে bjp জানিয়েছে যে ক্ষমতা এলে তারা অভিন্ন দেওয়ান বিধি, মানে UCC, union civil code, UCC তারা নিয়ে আসবে এই দেশে।
ইউনিয়ন সিভিল কোড নিয়ে আসবে, আর তার সাথে সাথে নিয়ে আসবে এক দেশ এক নির্বাচন, অর্থাৎ one nation one election, সারা দেশে একসাথে একটা ইলেকশন হবে। এই যে বিধানসভা ভোট, লোকসভা ভোট বিভিন্ন সময় বিভিন্ন ভাবে হয়ে থাকে, বছরে দুবার চারবার ভোট হচ্ছে, কোনো রাজ্যে একবার ইলেকশন পঞ্চায়েত ভোট হচ্ছে, তারপরে বিধানসভা ভোট হচ্ছে, তারপরে আবার লোকসভা ভোট হচ্ছে। তো স্বাভাবিক কারণে bjp চাইছে যেখানে একটা ভোট, একটাই ভোট হোক। এই bjp ইস্তাহারে প্রকাশে মোদী বলেন যে এই সংকল্প পত্র উন্নত ভারতের চার মূল স্তম্ভকে ক্ষমতায়নে নিশ্চিত করবে: যুব সমাজের ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন, গরিবের ক্ষমতায়ন আর চাষির ক্ষমতায়ন। স্বাভাবিক কারণে bjp যা প্রতিশ্রুতি দেয় তা পূর্ণ করে এমনই দাবি করতে চাইছে মোদী। যুব সমাজের ক্ষমতায়নে আমরা নিবেশই সে নকরি, অর্থাৎ বিনিয়োগ থেকে চাকরি, মানে ডাইরেক্ট যে সরকারি চাকরি করব এইরকম মানসিকতা নেই, কিন্তু বলছে যে তুমি নিবেশ করো, তুমি অর্থ বিনিয়োগ করো, সেখান থেকে রোজগার করো। আগামী 5 বছর বিনামূল্যে রেশন দেওয়া হবে এবং 70-এর উপরে যাদের ব্যক্তিদের বয়স তাদেরকে আয়ুষ্মান ভারত এরকম দেওয়া হবে। তার সাথে সাথে আরো 3 কোটি মানুষকে ঘর বাড়ি দেওয়া হবে এবং বলা হচ্ছে 10 লক্ষ টাকা থেকে বেরিয়ে 20 লক্ষ টাকার প্রতিশ্রুতি মুদ্রা যোজনা যেখানে, সেটি দিয়েও লক্ষ্যমাত্রা রেখেছে। আর বলা হচ্ছে যে এই যে পরিযায়ী শ্রমিকদের জন্য 5G থেকে 6G portal একটা আনার চেষ্টা করা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের জন্য, ই শ্রমিক আর বুলেট ট্রেন। তার সাথে সাথে সারা বিশ্ব জুড়ে রামায়ণ উৎসব পালন, এবং এটাও বলা হচ্ছে যে bjp র স্তরে এগুলো থাকবে। আর সব থেকে বড় কথা দর্শক, যে 2024-এ লোকসভা ভোট একটা মানে টক্কর হতে চলেছে, যেখানে সব ইন্ডিয়া জোট এক হয়ে গেছে, কিন্তু মোদির টার্গেট হচ্ছে এবারে 370 এবং এনডিএ কে 400 জায়গায় নিয়ে যাওয়া। এখন সেটা ভোটের পরেই বুঝতে পারবো আমরা যে 400 বা 370 ওভারকাম করবে কি করবে না, কিন্তু মূলত মোদি যে টার্গেটটা নিয়ে চলছে সেটা হচ্ছে নারী ভোট, মহিলা ভোট, যুব সমাজের ভোট, গরিবদের ভোট, চাষিদের ভোট। আর চাইছে যে পরিযায়ী শ্রমিকদের যদি কিছু ভোট পার্সেন্টেজ পাওয়া যায়, বা যারা বিশেষ করে এসসি এসটি এদের যদি কিছু ভোট পাওয়া যায়, তো এই দিক থেকে মোদি মানে সব দিক থেকে স্ট্র্যাটেজি ঠিক করছে যে কিভাবে 2024-এ পুনরায় প্রধানমন্ত্রী হওয়ার জন্য বা এনডিএ কে আনার জন্য। তার সাথে সাথে এটাও ঠিক যে 2024-এ যদি পুনরায় সরকারকে আসতে হয় সেখানে মহিলা ভোট একটা বিরাট ফ্যাক্ট। তার সাথে সাথে যেখানে যুব সমাজ bjp থেকে যাতে না সরে যায় সেদিকটাও লক্ষ্য রেখেছে। আর বিশেষ করে এসসি এসটি ভোট, তার সাথে সাথে যেটা রয়েছে যে যাতে যেখানে ই শ্রমিক, পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন মানে আমাদের রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে বা বিভিন্ন রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে বা বিদেশে গিয়ে তাদেরকে কাজ করতে হয়, সেই ভোটটাও যদি bjp ঝুলিতে আনা যায়। দর্শক আপনারা কি বলবেন এই যে আজকে bjp যে পরিযায়ী যে ম্যানিফেস্টোটা বের করেছে, যেখানে রয়েছে 5 বছর আরও তারা রেশন দেবে, তো এইটা নিয়ে আপনাদের কি মতামত দয়া করে কমেন্ট করুন। আর এখন যদি আপনি এই আমার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো প্রতিবেদনে। ধন্যবাদ।